Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 30টি বিরাট বড়সড় আপডেট। আর কিছুদিন পর সামনেই লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটকে মাথায় রেখে বিভিন্ন রাজনৈতিক দল যখন উঠে পড়ে লেগেছে ভোট যুদ্ধে, ঠিক তখনই ভোটের আগেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে বিক্ষোভ, সংঘর্ষ, চরম উত্তপ্তের খবর। এবার তৃণমূল বিজেপি সংঘর্ষে ভয়ানকভাবে উত্তপ্ত হয়ে উঠল ক্যানিং, গুরুতর জখম হয়েছেন 7-8 জন। শুধু তাই নয়, এইদিকে আবার রাজ্যের পুলিশের বিরুদ্ধে মা বোনেদের লাঠি বঁটি হাতে নিয়ে যুদ্ধের ভয়ঙ্কর নিদান দিয়েছেন বিজেপির প্রার্থী হিরণ চ্যাটার্জি। তার এই মন্তব্যে তুমুল আলোড়ন পড়ে গেছে গোটা বঙ্গ রাজনীতিতে। শুধু তাই নয়, এইদিকে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পিএম কেয়ার ফান্ডের হিসেব ফাঁস করার বিরাট বড় দাবি তুললেন সিপিএমের মীনাক্ষী। একই সাথে এইদিকে আবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবার অভিযোগে এবার নির্বাচন কমিশনে নালিশ করল তৃণমূল। ভোটের আগেই একের পর এক মিথ্যা এবং বিভ্রান্তিকর মন্তব্য করাই এবার কমিশনের কাছে শুভেন্দুর বিরুদ্ধে কড়া পদক্ষেপের নালিশ করল তৃণমূল। সাথে সাথে এইদিকে মূর্তি ভাঙচুর তো অতীত, এবার মন্দিরের জায়গাতেই তৈরি হচ্ছে আস্ত একটা মসজিদ। আর এই ঘটনায় তোলপাড় পড়ে গেল গোটা দিনাজপুর অঞ্চলে। এদিকে আবার লোকসভা ভোটের আগেই ফের ধাক্কা খেল বিজেপি। নাম ঘোষণা হবার পরেও ভোটে লড়বেন না বলে জানিয়ে দিলেন দুই প্রার্থী। অন্যদিকে আবার ফিরে এলো সায়নী ঘোষের শিবল্যাঙ্গে কন্ডম বিতর্কের আবারও এক ভয়ানক খবর। একের পর এক বিদ্যমানে তুলোধনা হচ্ছেন সায়নী ঘোষ। এইদিকে আবার দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হওয়ার পরেই এই প্রথমবার জেল থেকেই চালাতে চলেছে সরকার, ঘোষণা করে দিলেন তার পরবর্তী পদক্ষেপ। যদিও এইদিকে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের পরেই এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার তরফ থেকে উঠে এসেছে আরও দুটি বিরাট ভয়ঙ্কর খবর। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে 13 বছরে 21,000 মদের দোকান দিয়েছে পিসিমণি, কটাক্ষ শুভেন্দু অধিকারীর। শাহজাহানের বাড়িতে ফের সিবিআই, বাড়ির উঠোনে কি পাওয়া গেল, সন্দেশখালিতে শোরগোল, মা বোনেরা লাঠি বঁটি হাতে বেরোন, পুলিশের বিরুদ্ধে ভয়ঙ্কর নিদান হিরণের, নিন্দা তৃণমূলের। তেড়ে ফুঁড়ে আসছে ঝড়, দোলেই সব লণ্ডভণ্ড, কোথায় কোথায় সতর্কতা, আবহাওয়ার খবর জানবো। ভোটের আগে তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত ক্যানিং, গুরুতর জখম দুপক্ষের 7 জন। বিকেলে বিশাল চমক বিজেপির, যোগ দিলেন বামনেত্রী, বিরাট চমক পশ্চিমবঙ্গে। পিএম কেয়ার ফান্ডের হিসেব চাই, মোদির সবে কাঁচা খুলেছে, গোটা ধুতি খোলা বাকি আছে, মন্তব্য মীনাক্ষীর। তৃণমূলের খোলা দরজা দিয়ে ঢুকে পড়লেন বিজেপি নেতা, এই কেন্দ্রে বড় সাফল্য শাসকের। শুভেন্দুর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক, নির্বাচন কমিশনে নালিশ করল তৃণমূল। তৃণমূলে যোগ দিতে বাধ্য করা হচ্ছে, বিস্ফোরক ভিডিও ফাঁস করলেন সাংসদ।
আইপিএস নিয়োগ নিয়ে শুভেন্দুর দাবি সর্বৈব মিথ্যা, পুলিশের বিবৃতির পর কমিশনে তৃণমূল। কাজে লাগছে না সাংসদের সই করা কার্ড, বিজেপির মিথ্যা আশ্বাসে ক্ষুব্ধ মতুয়ারা। 600 কোটি ভোটের মুখেই ভয়ঙ্কর অভিযোগ তুলে দিলেন দিলীপ ঘোষ, ঝড় উঠল বলে। মূর্তি ভাঙচুর অতীত, এবার মন্দিরের জায়গাতে তৈরি আস্ত মসজিদ, তোলপাড় দিনাজপুর। কানমূলে লিখিয়েছে ছবি পাঠাবেন ভিডিওকে দিয়ে পৌঁছাবো, বাকিটা ভোটের পরে, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। ফের ধাক্কা খেল বিজেপি, নাম চূড়ান্ত হবার পরেও ভোটে লড়বেন না বলে জানালেন দুই প্রার্থী। নিজেদের জামানায় পিসিমণি 21,000 নতুন মদের দোকান খুলেছে, ভোটের প্রচারে মমতাকে কটাক্ষ শুভেন্দুর। তদন্তকারী সংস্থাগুলি তদন্তের জন্য নয়, কেজরিওয়ালের গ্রেপ্তারি প্রসঙ্গে বিজেপিকে আক্রমণ পিকের। নরেন্দ্র মোদীকে 28 পয়সার প্রধানমন্ত্রী বলা উচিত, বিস্ফোরক মন্তব্য উদয়নিধি স্ট্যালিনের। সব সৎ বিজেপিতে আর চোরেরা বিরোধী দলে, কেজরির গ্রেপ্তারিতে প্রশান্ত কিশোরের মুখে তৃণমূল প্রসঙ্গ। ফিরে এলো কন্ডম বিতর্ক, শিবলিঙ্গে দুধ ঢালতেই সায়নীকে তুলোধনা। সিঙ্গুরের গরু এখানকার ঘাস খেয়ে হৃষ্টপুষ্ট, টক দই খেয়ে মুগ্ধ রচনা, এসব কি বললেন দিদি নম্বর ওয়ান, জানবো বিস্তারিত। জেল থেকেই চলছে সরকার, জল দপ্তর নিয়ে প্রথম সরকারি আদেশ জারি কেজরিওয়ালের। দুর্নীতির অভিযোগ করেন মোদী, দলীয় তহবিলে 170 কোটি টাকা মিলতেই অনিয়ম পেল না বিজেপি সরকার। সন্দেশখালীতে সেদিন কাদের নেতৃত্বে হয়েছিল হামলা, রহস্য উন্মোচনে সরবেড়িয়ায় সিবিআইয়ের দল। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, মূর্তি ভাঙচুর অতীত, এবার মন্দিরের জায়গাতে তৈরি আস্ত মসজিদ, তোলপাড় দিনাজপুর। তো পড়োশি রাষ্ট্র বাংলাদেশ থেকে নতুন এক খবর সামনে এসেছে যা বেশ চমকে দেওয়ার মতোই। বাংলাদেশে নিকট অতীতে সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের ওপর একের পর এক অত্যাচারের ঘটনা সামনে এসেছে। ফি বছর একের পর এক দুর্গা প্রতিমা ভাঙা হোক কি সরস্বতী পুজোয় বাধা সৃষ্টি করা, সমস্ত ঘটনাই ঘটতে থাকে প্রকাশ্য দিবালোকে। এবার খবর আসছে মন্দিরের জমিতেই নির্মাণ হচ্ছে মসজিদ। সংখ্যাগুরুর এমন ব্যবহার হতবাক করেছে ইন্টারনেটকে। বাংলাদেশি দৈনিক কালবেলা পত্রিকা জানিয়েছে কান্তজিউ মন্দিরের জমিতে নির্মাণ করা হচ্ছে নতুন মসজিদ, আর এজন্য জেলা প্রশাসকের কার্যালয় থেকে তৈরি করা হয়েছে ভুয়ো কাগজ। জাল কাগজপত্র তৈরি করে দিনাজপুরের কাহারোলে পুরাকীর্তি সমৃদ্ধি এবং ঐতিহ্যবাহী কান্তজিউ মন্দিরের জমি হাতিয়ে নেবার অভিযোগ উঠেছে। এমনকি এই ঘটনায় যুক্ত রয়েছেন সেদেশের একজন সাংসদ। খবরে উল্লেখ করা হয়েছে যে দিনাজপুরের সংসদ সদস্য খোদ মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এদিকে নির্মাণ কাজ বন্ধ করার জন্য লিখিত অভিযোগ জমা করা হয়েছে। জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ জমা করেছেন দিনাজপুর রাজদেবোত্তর এস্টেটের এজেন্ট রণজিৎ কুমার সিংহ। এদিকে দিনাজপুর ১ নম্বর আসনের সাংসদ সদস্য মোহাম্মদ জাকারিয়াকে বিষয়টি নিয়ে জিজ্ঞেস করা হলে তিনি পুরো বিষয়টি জানতেন না বলে উত্তর দেওয়া থেকে এড়িয়ে গিয়েছেন।
বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার এখানেই শেষ নয়। কিছু সময় আগে বাংলাদেশি হিন্দুদের পবিত্র চন্দ্রনাথ পাহাড়ে বিফ ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। তাছাড়া সম্প্রতি দেখা যায় এক হিন্দু তরুণীকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়। আর এই তালিকায় নতুন সংযোজন এবার মন্দিরের জমিতে মসজিদ নির্মাণ। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ভোটের আগে তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত ক্যানিং, গুরুতর জখম দুপক্ষের 7 জন। তো ভোটের আগেই উত্তপ্ত হয়ে উঠল ক্যানিং। তৃণমূল বিজেপি সংঘর্ষে গুরুতর জখম হয়েছেন দুপক্ষের প্রায় 7 জন, যাদের মধ্যে তৃণমূলের 3 জন এবং 4 বিজেপি কর্মী বলে দুই দলের তরফ থেকে দাবি করা হয়েছে। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত জীবনতলা থানার মটরদিঘি গ্রাম পঞ্চায়েতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় এবং পুলিশ সূত্রের খবর, সকাল 8:30 থেকে 9টার মধ্যে তৃণমূল বিজেপি একে অপরের সঙ্গে গণ্ডগোলে জড়িয়ে পড়ে। বিজেপির মণ্ডল সভাপতি এবং দলের আরও এক কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা শাসক দলের তরফেও বিজেপির বিরুদ্ধে তাদের কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ এসেছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সব সৎ বিজেপিতে আর চোরেরা বিরোধী দলে, কেজরির গ্রেপ্তারিতে প্রশান্ত কিশোরের মুখে তৃণমূল প্রসঙ্গ। তো লোকসভা নির্বাচনের আগেই জেলে গেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। লোকসভার ঠিক আগেই কেজরিওয়ালের এই গ্রেপ্তারি কি ভোট ব্যাংকে প্রভাব ফেলবে, এই নিয়ে মুখ খুললেন রাজনৈতিক কুশলী তথা জনসুরাজ নেতা প্রশান্ত কিশোর। কেজরিওয়ালের গ্রেপ্তারি ইস্যুতে সোজাসুজি বিজেপিকেই আক্রমণ করলেন তিনি। পিকে বললেন, তদন্তাধীন ব্যক্তি যদি বিজেপিতে যোগ দেন তাহলেই তার বিরুদ্ধে তদন্ত বন্ধ হয়ে যাবে। দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টি নেতার অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে প্রশান্ত কিশোর বলেছেন, আজ সমাজে এমন একটা চিত্র তুলে ধরা হয়েছে যে কোনো ব্যক্তি বা যে কোনো নেতা যদি বিজেপির সঙ্গে যুক্ত না থাকেন তাহলেই তার বিরুদ্ধে অভিযান চালাবে ইডি সিবিআই। আমি এটাও বলছি যে যারা দোষ করেছে, অপরাধ করেছে, তাদের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত। এই তদন্ত নিয়ে জনগণের কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা তখনই দেখা দিচ্ছে যখন তদন্তাধীন ব্যক্তি বিজেপিতে যোগ দিচ্ছেন এবং তারপরেই তার বিরুদ্ধে তদন্ত বন্ধ হয়ে যাচ্ছে। এটা নিয়ে সাধারণ মানুষের আপত্তি। সাথে সাথে ভোটের মুখেই বিজেপিকে কড়া আক্রমণ করে প্রশান্ত কিশোর বলেছেন, আমি এই যুক্তি মেনে নিলাম যে সব সৎ লোক বিজেপিতে আছে আর সব চোর বিরোধী দলে। সব থেকে বড় সমস্যা হলো যে বিরোধী দলের যে নেতা বা মন্ত্রীর বিরুদ্ধে আপনি মামলা করছেন, সিবিআই ইডি অভিযান চালাচ্ছেন, আগামীকাল তিনিই বিজেপিতে যোগ দিচ্ছেন এবং তারপরেই তিনি যদি সাধু হয়ে যান, সমস্যাটা সেখানেই। মানুষ এবং সমাজের এই বিষয়ে উদ্বিগ্ন হওয়া উচিত যে গতকাল পর্যন্ত যে ব্যক্তি আইনের দৃষ্টিতে দোষী ছিল, তদন্তের যোগ্য ছিল, তবে কেবল বিজেপিতে যোগ দিয়ে সে কিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মা বোনেরা লাঠি বঁটি হাতে বেরোন, পুলিশের বিরুদ্ধে ভয়ঙ্কর নিদান হিরণের, নিন্দা তৃণমূলের। তো এক বিজেপি কর্মীর দেহ ধানের খেতে উদ্ধারের ঘটনায় রাজনীতির পারদ চড়ছে পশ্চিম মেদিনীপুরে। সরাসরি তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে খুনের অভিযোগ তুলেছে বিজেপি। এবার খড়গপুরের বিজেপি প্রার্থী আরও একদম এগিয়ে গিয়ে পুলিশের বিরুদ্ধে গ্রামবাসীকে উস্কানি দিয়েছেন বলে অভিযোগ উঠল। হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ দলদাস পুলিশকে আটকাতে সন্দেশখালী মডেলে মহিলাদের লাঠি, ঝাঁটা, বঁটি, কাটারি নিয়ে বেরোনোর নিদান দিয়েছেন বিজেপি প্রার্থী, যে মন্তব্যের সমালোচনা করেছে তৃণমূল। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, শাহজাহানের বাড়িতে ফের সিবিআই, বাড়ির উঠোনে কি পাওয়া গেল, সন্দেশখালীতে শোরগোল। তো বারবার তিনবার ফের শাহজাহান শেখের বাড়িতে তল্লাশিতে সিবিআই। আচমকা সকালে সিবিআইয়ের টিম হাজির সন্দেশখালীতে। এই নিয়ে তৃতীয়বার সিবিআই দল এলো শাহজাহানের বাড়িতে। এদিন গোয়েন্দা কর্তাদের নজরে ছিল শাহজাহান শেখের বাড়ির উঠোন, মার্কেটের ভিতর কিভাবে হামলা চলেছিল সেই দিন উপস্থিত কেন্দ্রীয় বাহিনীর দুই জওয়ানকে নিয়ে খতিয়ে দেখছেন সিবিআইয়ের আধিকারিকরা। বাড়ির উঠোনে যে জায়গায় হামলার ঘটনা ঘটে সেই জায়গা ফের খতিয়ে দেখা হচ্ছে, দেখা হচ্ছে বাড়ির চারপাশও। এর আগে তল্লাশি অভিযানের দিন 3D scan করে জরিপ করা হয়েছিল বাড়ি এবং সংলগ্ন গোটা এলাকা। আজ নজরে রাখা হয়েছে বাড়ির উঠোন, চিরুনি তল্লাশি চালাচ্ছেন দুদে কর্তারা। এদিকে আবার আজকের আরও একটি ভয়ঙ্কর খবর, তৃণমূলে যোগ দিতে বাধ্য করা হচ্ছে, বিস্ফোরক ভিডিও ফাঁস করলেন সাংসদ। তো বিজেপি নেতা অর্জুন সিং তার এক্স হ্যান্ডেলে বিস্ফোরক এক ভিডিও ফাঁস করেছেন। সেখানে তিনি লিখেছেন, ভিডিওর প্রথম অংশে দেখা যাচ্ছে মারিচা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সিপিএম নেতা শফিকুল মণ্ডল ওরফে ঝন্টুকে তৃণমূলের পতাকা হস্তান্তর করা হচ্ছে। দাবি করা হচ্ছে তিনি তৃণমূলে যোগ দিয়েছেন। ঘটনায় তিনি যে অস্বস্তিতে পড়েছেন তা ভিডিও থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। দ্বিতীয় অংশে শফিকুল তার দলের প্রবীণ নেতার সাথে আছেন এবং দাবি করেছেন যে তাকে জোর করা হয়েছে, তিনি তার দল সিপিএমেই থাকবেন, এটা তৃণমূলের সংস্কৃতি। এই বিষয়ে আমি নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, 13 বছরে 21,000 মদের দোকান দিয়েছে পিসিমণি, কটাক্ষ শুভেন্দুর। তো লোকসভা ভোটের প্রচারে শ্রীরামপুর সাংগঠনিক জেলার কর্মসূচি ছিল হাওড়ার জগৎবল্লভপুরে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই দিন নির্দিষ্ট সময়ের কিছুটা পরে সভাস্থলে পৌঁছান। অন্যদিনের তুলনায় তাকে একটু ক্লান্ত লাগছিল। এই দিন তিনি তার বক্তব্য মাত্র 30 মিনিটেই শেষ করেন। একটু তাড়াহুড়োর মধ্যেই তিনি সভাস্থল ছাড়েন এবং বলেন কলকাতায় ফিরতে হবে, কর্মসূচি আছে। গতকালের বক্তব্য থেকে আজকের বক্তব্যের খুব বেশি অমিল নেই, কিন্তু তার গলায় মোদি ধ্বনি আজকে একটু বেশি শোনা গিয়েছে। ফের তিনি সনাতনী ধর্মের কথা তুলে ধরেছেন, রামরাজ্যের গুণগান করেন তিনি, ধর্ম দেশ দেশভাগের প্রসঙ্গেই থাকলেন বেশ কিছুক্ষণ। আবার বললেন কে কে চান দেশটা ইউক্রেন হোক, দেশকে শক্তিশালী করার কথা বলেন তিনি। তৃণমূলের কথা প্রসঙ্গে বলেছেন গত 13 বছরে পিসিমণি কী করেছে, পিসিমণি 21,000 মদের দোকান দিয়েছে শুধু। একটু দম নিয়ে তিনি আবার বলেন আগে রাজ্যে 1 কোটি বেকার ছিলেন, এখন 2 কোটি, এই করেছে পিসিমণি। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিকে তিনি নিকৃষ্ট বলে দাবি করেছেন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, লোকসভায় বাংলায় কাদের পাল্লা ভারী, পদ্ম নাকি ঘাসফুল, জানুন সমীক্ষা। তো লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে, বাংলায় এবারও 7 দফায় ভোট, মুখোমুখি লড়াইয়ে নামছে তৃণমূল এবং বিজেপি। যুযুধান দুই শিবিরের হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় বাংলায় কার দিকে পাল্লা ভারী, TV9 পোলস্ট্যাট এবং পিপলস ইনসাইটের জনমত সমীক্ষায় ইঙ্গিত পাল্লা ভারী বিজেপির দিকে। বাংলায় মোট 42টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে 26টি আসন, তৃণমূলে ঝুলিতে যেতে পারে 16টি আসন। জনমত সমীক্ষা অনুযায়ী খাতা খুলতে পারছে না বাম এবং কংগ্রেস শিবির। ওপিনিয়ন পোল কোনো চূড়ান্ত ফলাফল নয়, জনমতের আভাস পাওয়ার চেষ্টা করা হয় এই ওপিনিয়ন পোলগুলির মাধ্যমে। অতীতে যেমন কখনো কখনো জনমত সমীক্ষা হুবহু মিলে যেতে দেখা গিয়েছে, আবার অনেক সময় জনমত সমীক্ষা ভুলও প্রমাণিত হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট।
এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.